আল্লাহ কোরআনে বলছেন লাইয়াদুর ইল্লা হাজান তারা তোমাদেরকে কষ্ট দিবে কিন্তু তোমাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে না গত কয়েকদিন আগে একজন ভাইয়ের সাথে দেখা তার মাথা থেকে এইরকমের খুশকির মতো চামড়া ওঠে বললাম এটা কেন হইছে কয় ভাই এখানে যাওয়ার পরে হয়েছে আমির হামজাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে অনেক কষ্ট দেওয়া হয়েছে হয়েছে করা তাকে এখন একটা মানুষ যুবক মানুষ টক বগে সে কিন্তু আমার চেয়ে অন্তত দশ বছরের ছোট বয়সে এই লুকটারে যা ইচ্ছা তা অপরাধটা কি ছিল অপরাধটা ছিল দুই ছেলে নাকি ফেসবুকে লেখছে আমরা তরবারি নিয়ে সংসদে হামলা করব তো ওদের মোবাইলে আমির হামদার ওয়াজ পাওয়া গেছে আপনার মাথায় যদি বিবেক থাকে এটাই অপরাধ তার অবস্থা এমন সে প্রতিনিয়ত চার থেকে পাঁচ বেলা ওষুধ খাওয়া লাগে মাথার চুলগুলাও মোটামুটি শেষ মানে আমার আগেই বুড়ো হয়ে গেছে এখন আরেকটা বিষয় হলো আপনারা তারে নিয়ে কারাকারি করেন সকালে মাফিল দুপুরে মাফিল বিকালে মাহফিল রাত্রে মাহফিল হেরে লাগবে এটা এটাকে ঠিক বললা তো একটা লোকের রেস্ট তো করা লাগে পৃথিবীতে একটা মানুষ সুস্থ থাকার জন্য প্রথম শর্ত ঘুম ওয়াজআলনা নাওমাকুম সুবাতা গুম আপনি ডাক্তারের কাছে যে কোনো রোগ নিয়ে যাবেন আগে জিগেবো গুম হয় কেমন গুম তো লাগবে তার এই জন্য প্রথম অবস্থা আপনাদেরকে পরামর্শ দেই মাফিল আমির হামজারে দিয়েই করতে হবে এই থিউরি থেকে আগে এটা বাদতেন আপনি কি তাকে মেরে ফেলবেন একটা মানুষ দুইশো সর্বোচ্চ আড়াইশো মাফিল করতে পারে এর বেশি পারবে না কিন্তু প্রতিদিন সকালে দুপুরে বিকালে এদি করে করে আপনারা তারা শেষ করতেছে দুই নম্বর তার সহযোগী মানে তার যে পিএসটিএস আছে তাদের প্রতিও আমার পরামর্শ আছে সে হইল গাছ সে বাচ্চা থাকলে তোমরা বাঁচব তুমি কেন তার মাহফিল গণহারে নিচ্ছ প্রতিদিন চারটা পাঁচটা আবার মনে মনে করেন না মোল্লা ভাই ওর কারণে আপনাদের মাহফিল কমলো কিনা আমাদের মাহফিল কমবে কেন আমার মা ফিলে ডায়েরি ফিল আপ হয়েছে গত ছয় মাস আগে কয় মাস আমার পিএসও এখন আমারে ফোন দেওয়া কথা আর দুপুরে একটা নেই বিকালে একটা নেই আমি মাথা ঠিক আছে তোর এটা থেকে বের হয়ে আসতে হবে আমির হামজা জাতির সম্পদ প্রতিদিন আমির হামজা দিনে মাহফিল দরকার না রাতে মাহফিল করুক মাগরিবে একটা করুক রাতে একটা করুক কোনো আপত্তি কিন্তু তার রেস্টের ব্যাপারে এটা আমাদের সতর্ক হওয়া দরকার কাছাকাছি যারা আছে তাদের সতর্ক হওয়া দরকার যেহেতু আমার কাছে এটা আসছে আমি আজকেই তাকে মেসেজ অথবা কল করে জানাবো যে ভাই তোমাকে এটা ছাড়তে হবে রেস্ট দরকার কি দরকার সে বাচ্চা থাকলে আমরা কথা শুনতে পারবো আপনাদের মনে আছে আল্লামা সাহেব তিনি কি প্রতিদিন করতেন তার রুটিন ছিল কি অসাধারণ আহ ঈদগার মাহফিল গুলা মনে পড়ে না আমার মনে আছে ঈদগাতে মাহফিল আহারে উনি যখন নাহমাদু টান দিত আমাদের শ্রোতা হচ্ছেন আপনারা আর ওনার শ্রোতা ছিল ডিসি এসপি আমি আমার নিজের চোখে এসপি ডিসি সচিবদেরকে মাঠে বসে ওনার মাহফিল শুনতে আমি অহরহ দেখছি অহরহ দেখছি এজন্য বলি রুটিনের উপরে আমাদেরকে চলতে হবে শরীরকে নির্যাতিত করে শরীরেরও কি আছে দোয়া করে আল্লাহজন যেন আমির হামজাকে সুস্থতা দান করেন তার খেদমত কোরআনের ময়দানে আল্লাহজন আরো অনেক লম্বা করে দেন আল্লাহজন এই জাতির রাহবার হিসাবে তাকে কবুল করেন আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো প্রশ্ন আসছে পার্বত্য চট্টগ্রামের সম্পত্তি কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী আলাদা দেশ গঠন করতে চায় এদের পেছনে কাদের হাত এটা আজকে না এরা তারা আগে থেকেই এটা অনেক আগে থেকে এটা আজকের খবর না এটা একাত্তরেরও আগে থেকে শুরু হয়েছে অনেক আগে থেকে কিন্তু জায়গাটা আমাদের বাংলাদেশের আপনারা অনেকেই বাংলাদেশের ম্যাপের ব্যাপারে জানেন কিনা আমার এর বড় আমাদের আরো জায়গা আছে আছে না যোগে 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 ক্ষমতা লুবিরা আমাদের মানচিত্রকে বড় বানায় নাই ছোট বানাইছে সুলতান সুলেমানের ইতিহাস যদি আপনি পড়েন দেখবেন তিনি কি তার মানচিত্রের আকার বাড়াইছে না কমাইছে হজরতে অমর দেলত রান তিনি তার মানচিত্রের আকার বাড়াইছে না কমাইছে একমাত্র আমার দেশ বাংলাদেশে অবৈধ পন্থায় ক্ষমতা ধরে রাখার জন্য যুগে যুগে আমার মানচিত্রকে তারা কেটে টুকরা টুকরা করতে চাইছে আমার জমি আরেকজনকে দিয়েছে আমি নাম বলবো না আমার জমি আমার দ্বীপ আরেকজনকে দিয়ে দিছে আমার জমি আরেকজনকে দিয়ে ক্ষমতায় থাকতে চাইছে তারা দেশপ্রেমিক হয় কেমনি আমার বুঝে আসে না দেশপ্রেমিক তো তাদেরকে বলে যারা এক ইঞ্চি জমি কাউকে আমার হক আমি দেব কেন এটার জন্য আমি শপথ নিয়েছি আমার জমিকে আমি হেফাজত করব সাহস নাই কি নাই সাহস নাই আপনার যদি সাহস থাকে আপনার মানচিত্রটা কত বড় এটা বিষয় না আপনার ভয়ে দেখেন না এখন কিন্তু দাদা বাবুরা খুব ডরে ডরে আছে কোন ফেস লাগে কারণ সেভেন সিস্টারের অবস্থা আপনারা অনেকে সেভেন সিস্টার মনে করতেছেন কোন নারীদের কথা না না সচেতন হন সেভেন সিস্টারে ঘুম নাই সেভেন সিস্টারে কি নাই ঘুম নাই সাসা আপনা জান এজন্য যারা আমাদের বিরুদ্ধে খুব রঙ্গমঙ্গ করে বক্তৃতা দিচ্ছ বোম্বে কি বলে দিল্লিতে বসে বসে আমাদের নিয়ে চিন্তা করো না আগে তোমারটা তুমি সামলাও তোমারটা আগে তোমারটা আগে তুমি সামলাও তোমার ঘরেই তো শান্তি নাই তুমি এই বুদ্ধি দিয়া নিজেদের ক্ষতি হবে কয়েকদিন পরে নিজেরা দালাল হিসাবে চিহ্নিত হবা কিন্তু কখনো সুসম্পর্ক গড়ে ওঠা সম্ভাবনা এটা কিচ্ছা বলি আপনাদেরকে এটা হলো গ্রামের এক সর্দার খুব বুদ্ধি দেয় মানুষকে এক তারা দুই ভাই বাপের সম্পদ বলতে কিছু না একটা গাবি আছে আর একটা তাল গাছ আছে বুঝেননি কথা তো সর্দারের কাছে গেছে যায় বলছে আপনি তো সর্দারি করেন ভাইয়া ভাইয়া ঝগড়া জাটি ভাল লাগে না আপনি একটু ভাগ করে দেন তো সম্পদ কি কই বাড়িটা দুইটা ঘর আছে একটা তাল গাছ আর একটা গাবি আছে বুদ্ধিজীবী বলতেছে আমাকে একটা দিন সময় দে চিন্তা ভাবনা করি কিভাবে সুবিচার করা যায় তবে পারলে রাত্রে একটা পাঁচশো টাকার নোট নিয়ে একটু দেখা করি চা পানি তো লাগে বিচার করতে পান কি লাগে চা পান লাগে না ঠিক আছে পাঁচশো টাকার নোট একটা দিয়ে আইসে পরের দিন সকালবেলা বিচার বসছে বৈশাখ ভাগ করতেছে যে টাকা দিছে তাল গাছ ভাগ করার সময় যে টাকা দিছে তারে কইছে তাল গাছ আর নিচেরটা তোর ভাইয়ের আমি সুবিচার করব আমি ন্যায় বিচার ছাড়া কিছু করি না তো তাল গাছের আগানিস তুই পাচা তোর ভাই সুবিচার করতে হইলে গাবি ভাগ করে দিলাম এবার গাবির পাশা নিবি তুই আগা নিবি তোর ভাই কথা বুঝেন নাই বাঘ করছে না বাস দিছে এখন তাল গাছের আগায় তাল ধরে গোড়ায় পানি ডালে ভাই তাল খায় আরেকজন গাভীর মুখে গাছ দেয় একজন দুধ খায় আরেকজন একজন তো হের বউ বলতেছে একদিন তুমি যে কি বোকা তোমার তো বাঘ দেয় নাই বাস দিছে এক ফাপরায় দাঁত বেশি কথা কছ মাঝে মাঝে বউর কথা শুনবেন যদি সব কথা হয় সব কথা শোনার দরকার নেই এখানে বউ কিন্তু ভালোই বলতেছে নাকি আসলে ভালো বলতেছে না ভাগ তো হয় নাই কয় বেশি কথা কস ভাই ভাই শত্রু হওয়া দরকার না যা আছে তাই আলহামদুলিল্লাহ তো কয়েছে তুমি আমার কথা শোনা লাগবে না একটা কাজ করো কয় কি কয়েছে তাল গাছের গোড়া কার কয় আমার তোমার পানি টানি দেওয়ার দরকার নেই তুমি গড়ে থাকো এ তোমার ভাগ তোমার এত টেনশন কি গাভীর মাথা কার কয় আমার গাছ থেকে তোমার গাছ কাটা বন্ধ ভূমি কাষ্টাস কাটবা এই رودের মধ্যে তুমি যাও আহারি আমার কলিজা ফিরে যায় তুমি যাও না অক থাকো দুই দিন যখন গাবিরে আর ঘাস দেয় নাই এখন দুধ আর আছে কথা বল না কেন বাইরে যায় बोलतेছে কি রে গাবিরে ঘাস দিস না কেন হেতে তো বুঝা হল এসে কয় ভাই তোমার ফাসা লয় তুমি তাও আমি আমার মাথা লয় আছি সরদারের কাছে গেছে যায় কয় কি বুদ্ধি দিবেন এত তো ঘাস খাওয়া বন্ধ করে দিছে কয় মা পচাই দোয়া ওচাই যা যাই মিল্লে মিল্লে খা আমার কাছে আড়াইস না বুদ্ধি টুদ্ধি আমার কাছে নাই নিয়া আপনি আমার পার্শ্ববর্তী দেশ আমার এখানে কে ক্ষমতায় থাকবে কে থাকবে না এটা ঠিক করবে জনগণ কে কিন্তু আপনি কোন নির্দিষ্ট বসানোর জন্য পাগল হয়ে আছেন মিডিয়া কে লাগায় দিছে বুঝা গেছে ডালমে কুচ কালা হে নতুবা এমনটা হবে কেন এমনটা হওয়ার কারণটা কি এই বাংলাদেশে যতগুলা ফাঁসি দেওয়া হইছে সবগুলা পার্শ্ববর্তী দেশের পরামর্শে দেওয়া হয়েছে অন্য কোনো কারণ ছিল না অন্য কোনো কারণ ছিল আপনি মাথাগুলা শেষ করে দিছেন কাদের মোল্লার মতো একজন বুদ্ধিজীবী আপনি তো জানেন না সারা পৃথিবীর সব দেশটাকে তাকে চিনত একটা ম্যাগনেট ছিল কি ছিল আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি আমি একটা মাথার কথা বলতেছি ওনার স্ত্রী ইডিন কলেজের বিপি ছিল আপনি কি মনে করেছেন সেই লোকটাকে আপনি শেষ করে দিছেন মীর কাসেম আলী এই মাথাটা ছিল একটা সারা পৃথিবীর অর্থনীতিতে যার অবদান বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার ছেলেদের কর্মসংস্থান করেছেন যিনি এই লোকটাকে পর্যন্ত ভারতের কথা শেষ করে দিয়েছেন আপনি চিন্তা করতে পারেন ইসলামী ব্যাংক আপনি খাইয়ে পারেন আপনি আরেকটা ব্যাংক বানাইতে পারলেন না কেন ইসলামী ব্যাংক আমি আপনাদেরকে বলি ইসলামী ব্যাংক যতবার বিপদের মুখোমুখি হয়েছে আল্লাহ এটাকে রক্ষা করছে আপনাদের ভালোবাসার কারণে এটা ইনশাল্লাহ আবার মাথা উঁচু করে দাঁড়াবে এটা মানুষের আপনি জানেন না এই ইসলামী ব্যাংক তৈরি হয়েছে পান দোকানদার মসজিদের ইমাম সাহেবের দাওয়াতের টাকা বালিশের নিচে জমানো টাকা দিয়ে ইসলামী ব্যাংক হয়েছে কোন সুরের কালো টাকা সাদা করার জন্য ইসলামী ব্যাংক তৈরি হয় নাই ইসলামী ব্যাংকের ইতিহাস পড়বেন এশিয়া মহাদেশের শ্রেষ্ঠতম একটা ব্যাংকে আপনি শেষ করে দিছেন মডেল মসজিদে ইসলামী ব্যাংকের টাকা নাই আছে আছে আসতে বলেন কেন আছে জামা আমার আপনি নিয়ে গাও দিছেন আর হ্যাঁ তো পার্বত্য চট্টগ্রামের জায়গা আমার আমার বাংলাদেশের সরযন্ত্র ইনশাআল্লাহ আগেও রুখে দিয়েছে আমার জওয়ানরা এখনো রুববে ইনশা আল্লাহ প্রতিবেশী ভালো না হইলে যা হয় আর কি এটা সুন্দর প্রশ্ন আসসালাম আলাইকুম হুজুর ফজরের নামাজের পর ঘুমানো কি উচিত নাকি সূর্য উঠার পর ঘুমাবেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ফজরের নামাজের পরে রাসুল ইসলাম কখনো ঘুমান নেই তীরবিজিতে একটা হাদিস আর চাল্লা রাসুল বলছেন সকালের কাজে ডবল বারাকা সকালের কাজে গ্রামে যারা মাটি কাটে তাদেরকে জিজ্ঞেস করবেন আপনারাও জানেন দুপুরে 3 ঘন্টা কাজ সকালে এই ঠিক ঠিক এই কথা বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আকিমিস সালাত আলি দুলুকিস শামসি ইলা গাসাকিল লাইলে অকর اقرانাল فجر ফজরের নামাজের পরে কোন নবী রাসূলরা ঘুমায় নাই আর আমাদের ইনাম ইনামصحابরা কথা কন্ন কেন আলে মলামাদেরকে নিয়া যত প্রোগ্রাম করি ফজরের পরে দেইহি হুজুররা বয়া ঝুরাইতাস কি হইছে কয় গোমাইয়া অবাশ ফজরের নামাজ পড়া যায় ঘুম দেয় গোমেতে উঠাইয়া মত পড়ায় উচিত না ফজরের পরে ঘুমাবেন না এডার জন্য দাই হইলেন দেরিতে গোমাতে যাওয়া কখন গোমাতে যাওয়া দেরিতে ঘুমাতে যাওয়া দেরিতে ঘুমাতে যাওয়াটাই হলো অসুস্থতার কি মূল কারণ সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব ফজরের পরে ঘুমাবেন না আল্লাহ বলছে ফজরের পরে কোরআন তেলাবাদ কর এটা বরকতময় সময় আর রাসুল তিরমিজিতে বলেছেন ফজরের পরে কাজে কর্মে লাগো এটাতে বরকত আছে আগের দিনে লোকেরা হাল চাষ করতো কি দিয়া নাঙ্গল কোন সময় লয়ে যেত মাঠে এখন তো বুঝছেন কথা এজন্য ফজরের পরে কোনো ঘুম নাই একটা প্রশ্ন আসছে শিবির কি শিবির নাকি রককাটে কাটে এই নিয়ে আপনার মতামত জানতে চাই শুনেন এটা শিবির শিবির তো একটা ছাত্র সংগঠনের নাম শব্দের অর্থ হলো দল বা তাবু কথা বুঝেন না কি দল বা তাবু তো বাংলাদেশে একটা দল আছে এরকম ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির আজকে বলে দি শোনেন আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন আপনি যদি বৈষম্যতাকে সমতায় ফিরাতে চান তাইলে যে যে কোনো আদর্শ লালন করুক তাকে আপনি কি দিবেন সম্মান দিবেন তার কাছ থাকে কি করতে দিবেন আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর জাতের কসম করে বলি আমার কাছে ছাত্রদল ছাত্রশিবির ছাত্র ইউনিয়ন ছাত্র লীগ আলাদা কিছু নাই কিন্তু সবাই যার যার আদর্শ নিয়ে মাঠে কাজ করো কলেজে কাজ করো ইউনিভার্সিটিতে কাজ করো কেউ হামলা দিও না কেউ মামলা দিও দিও না কেউ না মারামারি করো না সবার মত আদর্শকে নিয়ে চলতে দাও এটাই হবে সম্প্রীতি এটাই হওয়া দরকার গণতান্ত্রিক একটা দেশে কি নীতি কিন্তু আপনি তকমা দিয়া উমককে ঠেকাও তমককে ঠেকাও কিন্তু ঠেকাইতে ঠেকাইতে নিজের ঘরের ভিতরে শিবির আমি মোল্লা নাজিম আমি আল্লাহর পছন্দ করে বলি কুমিল্লার আওয়ামী লীগের এক নেতা আমাকে বলছে আমার একমাত্র একটা মেয়ে আছে আমনে তো তাদের সাথে সম্পর্ক ভালো একটু শিবিরের ভালো টালো নেতা ছিল এরকম একটা ছেলে আমার মেয়ের জন্য দেখছেন তো কুমিল্লার কথা বলছি আমি বাংলাদেশ না আমি বলছি আপনার মাথা ঠিক আছে আপনি হলেন চেতনা হুজুর সব বুঝি সে নিজে বলেছেন আমি বিশ্বাস করি যে এই ছাত্র সংগঠনের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিলে অন্তত মাইট টাইট খাবে না যৌতুক টৌতুক লাগবে না আপনি এগুলা বাদ দেন আপনার কাছে এত আপনি মাথা গরম হয়ে যান শোক রাঙ্গায় ফেলেন একটা দলের নাম শুনলে তা আপনি তার কাছে গেছেন কখনো আপনি তো জান নাই সবাই যার যার আদর্শনীয় নিয়ে ময়দানে থাকুক আমাদের কোন আপত্তি আছে কিন্তু আপনি একটা দলকে নির্দিষ্ট করে নিষিদ্ধ করতে চান কেন এই বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটিতে যতবার অন্যায় অবিচার হয়েছে এই ছাত্র সংগঠন ততবার প্রতিবাদ করেছে এখন ওদের পরিচয় ঢাকা ভার্সিটিতে পাওয়ার পরে অনেকের আবার ঘুম নাই আমরা কইছিলাম নি তো তুই কি কইছ তুই তো গাঁজা খাওয়া দলের মধ্যে ছিলি জিজ্ঞেস করছে আপনাদের এই দল এটা কি বলে না এটা এটা নাকি তো সে কি দেন হ্যাঁ দেখছেন আপনারা গুগলে কার নাম আসে তার মানে বুঝা গেল গুগলে সব পাওয়া যায় যাই কিনা না যাক ওইটা বিষয়ে রে শোনেন আমি বলি ছাত্র শিবির এমন একটা সংগঠন যাদের সংগঠনের নীতিমালা আছে তাহাজ বাধ্যতামূলক পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে বাধ্যতামূলক লেখাপড়ায় পাঠ্যসূচি বাধ্যতামূলক ছয় ঘন্টা লেখাপড়া সবচেয়ে বড় যেই জিনিসটা এই সংগঠনের কোন ছেলেরা মেয়েদেরকে পাইবে পড়াইতে পারে না নিষেধ কথা বুঝেন নাই কি নিষেধ আর রেজাল্ট ভালো হবে না খারাপ হবে আর কিছু বললাম না তবে আমি কিন্তু দলকে প্রমোট করি না আপনারা জানতে চাইছেন আমি শুধু ব্যাখ্যা দিছি নাকি আর কিছু বলছি আমি কোনো বিরুদ্ধে কিছু বলছি যে অমুকটা খারাপ তমুকটা ভালো যারা দেখছেন যাদের ছেলে এই জায়গায় গেছে আপনি কিন্তু নিশ্চিত গোমান যে আমার পুত যাই করুক অন্তত মাইয়া ফ্যান্ড ডিস্টার্ব করবে না অন্তত বিড়ি সিগারেট আমি আপনাকে বলি